নমস্কার, সবারই করি আহ্বান, এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ। চলে এসেছি আবারও আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকেও তো খুবই গরম, কিন্তু তা হলেও আজকে আছে একটা বিয়ে বাড়ির খাওয়া দাওয়া, তো সেখানে আমরা যাব ভাত খেতে দুপুরবেলা। তো চলুন আপনাদেরকেও তো অবশ্যই নিয়ে যাব। আর আমি রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে, এবার বাড়িটা চাবি দিয়ে আমরা বেরিয়ে যাব।
প্রায় 44 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে আমরা বেরিয়ে পড়েছি। বাবা বের করেই স্কুটিটা স্টার্ট করে দিয়েছে, আর আমি আপনাদের জন্য এই ক্লিপিংটা নিয়ে রাখলাম। সাথে সাথে পৌঁছে গেছি, প্রায় মিনিট পাঁচেকের রাস্তা। তো চলুন আপনাদেরকে এই বিজয় ভবন, এই লজটা আজ ভালো করে ঘুরে দেখাবো। এটা একটা শীততাপ নিয়ন্ত্রিত, মানে এসি আছে, এসির ব্যবস্থা রয়েছে এই লজটিতে। আর প্রত্যেকটা সিলিংয়ে একটা করে ফ্যান লাগানো আছে। আর এই দেখুন, একসাথে প্রায় 150 মানুষের খাওয়ার ব্যবস্থা করা রয়েছে এখানে। চেয়ারগুলো আজকে নতুন সাজে সেজে উঠেছে। আর ওই দূরে এসির নিচে রয়েছেন আমাদের সিদ্ধিদাতা গণেশ। কি সুন্দর লাগছে না ওনাকে? চলুন এবার খাওয়া দাওয়া করে নেওয়া যাক। শালপাতার থালায় আমরা ভাত, ডাল আর মাছ আর একটা সবজির তরকারি দিয়ে লাঞ্চটা কমপ্লিট করলাম। এই দুপুরে এই খাওয়া দাওয়া যেন অমৃত। এখন আর বেশি রিচ খেতে এই এত দুপুরে এত গরমে এত বেশি রিচ খাওয়া দাওয়া করাটাও ঠিক নয়। রান্নাবান্না খুব সুন্দর ছিল। তো আমি আসার সময় আর ভিডিও ক্লিপিং নিতে পারিনি, কারণ আমরা আসার সময় দেখছিলাম যে পাহাড়টাতে আগুন লেগে গেছে, দেখছেন তো? এটা আমি ফ্ল্যাট থেকে, মানে ওই যে খানে খেতে গিয়েছিলাম বিজয় ভবনে, ওখান থেকে দেখলাম। তাড়াতাড়ি করে এলাম, এসে দেখছি কি হয়েছে। তখন অনেকটাই নিভে গেছে, প্রায় 2-3 ঘন্টা পর আগুনটা কিছুটা নিয়ন্ত্রণে এসেছিল। দমকল কর্মীরা নিরলস প্রচেষ্টা চালিয়ে গেছেন। এই আগুন নেভানোর পেছনে তাদের প্রচুর ভূমিকা রয়েছে। দেখুন কত কত গাছ পুড়ে গেছে। তো যাই হোক, কিছু তো করার নেই, এই দিকগুলো আমাদেরকে খেয়াল রাখতেই হবে। আর দেখুন, আমরা তো সন্ধেবেলাতে যাব বিয়েবাড়িতে, তার আগে এই ড্রেসটা চলে এসেছে। এই ড্রেসটা পরেই আমি যাব আজকে। আমার কিন্তু রেডি হতে বেশি দেরি লাগে না, ওই মিনিট 5-10-এর মধ্যে আমি রেডি হয়েছি। আর কি অবাক লাগছে আপনাদের, কিন্তু আমি এমনটাই করে থাকি। এই ড্রেসটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। দাঁড়ান একবার পরে দেখিয়ে দিই আপনাদেরকে। এ দেখুন পুরো লুকটা এরকম। তো আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নতুন আরেকটা ব্লগে। আর সেই ব্লগটা থাকবে আজকে রাতের বিয়েবাড়ির ব্লগ। তো আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ থাকলে আমি এগিয়ে যেতে পারবো। চলুন এক ঘুম দিয়ে উঠে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়ব। আপনারা ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আর ভিডিওটা কিছু মাত্র ভালো লেগে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, বাই।